আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে ইঞ্চি টেপের হিসাবটা কিভাবে করতে হয়, কিভাবে ইঞ্চি টেপের মাপ নিতে হয়, সেটাই কিন্তু আমি আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেব। যারা নতুন ইঞ্চি টেপের হিসাব একটুও জানো না তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো তোমরা। যদি তোমরা ভিডিও কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না কোথায় আমি কি বলছি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখার তোমাদের অনুরোধ রইল। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে অলরেডি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথমেই তোমাদেরকে যেটা বুঝতে হবে, এখানে সবার প্রথমেই যে ছোট ছোট লাইনগুলো আছে তোমরা ভালো করে একটু দেখো। এখানে যেই ছোট ছোট লাইনগুলো আছে সেগুলোকে বলা হয় সুত। এই যে এখানটা দেখো, এই যে ছোট ছোট যেই তিনটে লাইন আছে এইগুলোকে বলা হয় সুত। এটাও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এগুলোও কিন্তু মাপ নেবার সময় খুবই ইম্পর্টেন্ট। 4 সুতে হাফ ইঞ্চি হয়। দেখো এখানে দেখাচ্ছি, 1 2 3 4, 4 সুতে হাফ ইঞ্চি আর 8 সুতে হয় 1 ইঞ্চি। ইঞ্চি কাকে বলে? দেখো এই যে এখানে 1 2 3 4 করে যত আছে এগুলোকেই বলা হয় ইঞ্চি। আবারও একবার বুঝিয়ে দিচ্ছি, এখানে যেই ছোট ছোট লাইনগুলো আছে সেগুলোকে বলা হয় সুত, সুত বা সুতা। এই ছোট ছোট লাইনগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ মাপের জন্য, ঠিক আছে। আর এখানে দেখো একটা ত্রিভুজ মতো করা আছে, এটাকে বলা হয় হাফ ইঞ্চি। 4 সুতে হাফ ইঞ্চি হয়, 8 সুতে 1 ইঞ্চি হয়। অবশ্যই তোমাদেরকে এটা মনে রাখতে হবে। ইঞ্চি বলে এখানে 1 থেকে 1 2 3 4 করে যত আছে সেগুলোকে তোমাদের বলা হয় ইঞ্চি, ঠিক আছে। এবার দেখো ফুট কাকে বলে, এগুলো কিন্তু জানা খুবই দরকার, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো। ফুট কাকে বলে? দেখো 1 থেকে 12 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত মাপই কিন্তু ফুট। 12 ইঞ্চিতে 1 ফুট হয়। কীভাবে মাপবে? পুরো এখান থেকে 12 ইঞ্চি পর্যন্ত, 12 ইঞ্চি পর্যন্ত মাপই তোমাদের 1 ফুট হয়, ঠিক আছে। তোমাদেরকে বলবো সবথেকে গুরুত্বপূর্ণ মিটার। মিটার কাকে বলে? 1 মিটার, 2 মিটার বা গজ কাকে বলে, এটাই আমি তোমাদেরকে বলবো। অনেকেই কমেন্ট করে এগুলো বুঝতে পারে না, তার জন্য অনেকেই কমেন্ট করে। 36 ইঞ্চিতে কিন্তু 1 মিটার হয়। অবশ্যই তুমি আমাদের প্রত্যেকটা কথা শোনো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। 36 ইঞ্চিতে কিন্তু 1 মিটার হয়। দেখো এখানে 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে কিন্তু 1 মিটার। এই যে 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে কিন্তু 1 মিটার হয়। 36 ইঞ্চিতে যদি 1 মিটার হয় তাহলে 3 ফুটে 1 মিটার, ঠিক আছে? ফুট হিসেবে যদি তোমরা ধরো, অনেকেই আছে ফুট হিসাবে ধরে, ফুট হিসাবে যদি তোমরা ধরো তাহলে 3 ফুটে হবে 1 মিটার। এই যে 36 দেখতে পাচ্ছ এখানে, 36 ইঞ্চি, 36 ইঞ্চি 1 মিটার, আর 3 ফুটেও হয় 1 মিটার। 36 ইঞ্চিতে 1 মিটার বা 1 গজ, গজ যাকে বলে মিটার তাকেই বলে, ঠিক আছে? এটা অনেকের কনফিউশন আছে যে গজ আলাদা আর মিটার আলাদা কি? মোটেও না, গজ আর মিটার একই জিনিস। কারা কারা বুঝতে পারোনি এখনও আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। গিরা কাকে বলে? এবার আমি তোমাদেরকে বোঝাবো গিরা কাকে বলে। 2 ইঞ্চি, 1 ইঞ্চি 2, এখানে 1 ইঞ্চি 2 ইঞ্চি, 2 ইঞ্চি 2 সুতে হয়। এই যে সুত এক, এই যে ছোটো ছোটো লাইনগুলো সুত বলা হয়, এই যে সুত 2 ইঞ্চি 2 সুতে হয় 1 গিরা। এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে, তাই অবশ্যই তোমরা যদি পারো একবার খাতায় লিখে নেবে আমি যেগুলো বলছি। যদি তোমরা সেলাইয়ের কাজ পুরো শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আমার বাড়িতে শেখাই, ধরিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দেব। যদি 2 ইঞ্চি 2 সুতে হয় 1 গিরা, তাহলে 9 ইঞ্চিতে হবে 4 গিরা। হিসেব করে একবার দেখে নাও, 9 ইঞ্চিতে হবে 4 গিরা। এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। এবার তোমাদের যত গিরার প্রয়োজন হবে তোমরা 2 ইঞ্চি 2 সুত করে শুধু বাড়িয়ে নেবে, 2 ইঞ্চি 2 সুত করে বাড়িয়ে বাড়িয়ে যত হবে তত তোমরা করে নেবে, ঠিক আছে? তোমাদেরকে আমি আজকে শিখিয়ে দিলাম সুত কাকে বলে, মিটার কাকে বলে, গিরা কাকে বলে, গজ কাকে বলে, মিটার কাকে বলে, ফুট কাকে বলে। এখনও যারা বুঝতে পারোনি এগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। পরবর্তী ভিডিও ঠিক তোমাদের কেমন চাই সেটা আমাকে জানাবে। আর তোমরা যারা সেলাই কাজ শিখতে চাইছো আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ডিটেলসে দেওয়া আছে, গিয়ে একবার চেক করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে তারপর যাবে। আজকের ভিডিওটা এত পর্যন্তই, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।